অচিন্ত কুমার সেনগুপ্তের kabita - ঝটিকা। মুক্ত করে দিন মোর রুদ্ধদ্বার বন্ধ বাতায়ন, এসো দৃপ্ত প্রভঞ্জন, উচ্ছৃঙ্খল দুর্মদ বিদ্রোহী, দুরন্ত আনন্দখানি বহি, চূর্ণ আজি কর গো আমারে। মৃত্যুর ফুৎকারে নির্বাপিত কর দ্বীপ, ভগ্ন কর ভাণ্ডের ভাণ্ডার, হে ঝটিকা অতিথি আমার, নটবর হে ভোলা ভৈরব, শুরু কর ধ্বংসের তাণ্ডব, মোর সুপ্ত জীর্ণ বক্ষতলে স্পন্দনে স্পন্দনে তারে আন্দোলিয়া তোলো তুমি ক্রন্দনের আনন্দ কল্লোলে। ক্রুদ্ধ অহংকারে বন্ধনের পদতলে করি নিষ্পেষণ, এসো মোর খ্যাপা বিবসন, দৃঢ় হস্তে কাড়ি যত সঞ্চয়ের মিথ্যাড়ম্বর। এসো হে ঈশ্বর, চূর্ণ করি প্রাচীরের ক্ষুদ্র পরিসীমা, সুন্দর ভীষণ তব উলঙ্গ মহিমা আমারে দেখাও। মোরে তুমি নিঃসম্বল নগ্ন করি দাও, বন্ধহীন বিরহী বৈরাগী, প্রলয়ের প্রেমে অনুরাগী। এসো হে অপরিমিত অশান্ত ব্যাকুল, মোরে কর গৃহহীন পথের বাউল। হে চিরপথিক সহচর, হে মোর অশেষ নিত্য অগ্রসর, অনির্ণীত, এসো নির্নিমেষ, নেত্র হতে মুছে নিয়া নিদ্রার কুজ্ঝটি। এসো হে ধূর্জটি, ওই যেথা শুরু হলো প্রলয়ের আনন্দ উৎসব, তোমার তাথই থই নৃত্যের তাণ্ডব, সেথা মোরে নিয়ে যাও নিরুদ্দেশ করি। হাত ধরি ধরি নটরাজ, মোরে তুমি নাচিতে শেখাও। তোমারই ব্যাত্তার তাল তালে মোর পায়ে বাঁধি দাও ঝঞ্ঝার মঞ্জির। এসো হে অস্থির, বিদ্রোহের ঝটিকায় পরাইয়া মোর দীপ্ত ভালে। মোরে তুমি নিয়ে যাও হে উধাও, যেথায় বজ্রের নিত্য বিজয় উল্লাস, বিদ্যুতের তীক্ষ্ণ অট্টহাস, সেথা পান্থ নিরাশ্রয়ে মেঘেদের যাত্রা সমারোহ। মিশাইব সেথা মোর প্রাণের বিদ্রোহ প্রত্যন্ত প্রচুর। এসো দস্যু দুর্দান্ত নিষ্ঠুর, মোরে তুমি ছিন্ন করি যাও তোমার কেতন তলে, সেথা নিত্য রুদ্র কোলাহলে তব সাথে দিব করতালি। এসো কাল বৈশাখী বৈকালী, শিষ্য করে নিয়ে যাও মোরে হে সন্ন্যাসী, সর্বনাশী তোমারও যাত্রায়।
আমার পায়ের ছন্দ ধ্বনিয়া উঠুক তব বন্ধহীন নৃত্যের লীলায়, চূর্ণ করি অচলায়তন, শয্যার লজ্জার হতে মুক্তি দাও মোরে বিবসন। নিয়ে যাও জ্যোতিষ্কে, জ্যোতিষ্কে গ্রহে সূর্যে, নব নব ছন্দের মাধুর্যে।